Pushpa two সিনেমার আইটেম গান কিসিক গানটি নিশ্চয়ই মনে আছে? কি বললে, মনে নেই? এরই মধ্যে ভুলে গেলে যে গত বছর চব্বিশেই নভেম্বর সেটা মুক্তি পেয়েছিল, যেটা মাত্র চব্বিশ ঘন্টায় পঁচিশ লাখেরও বেশি ভিউজ অর্জন করেছিল, যা একটি রেকর্ড বলতে পারো। এই গানের সাথে যিনি তাল মিলিয়ে নেচেছেন Sreeleela, আজকে জানবো তার ব্যক্তিগত জীবনের কথা এবং তার ব্যক্তিগত জীবনের মহানুভবতার কথা। তাহলে চলো শুরু করা যাক। কথায় আছে যে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, ঠিক এই দুইটা গুণই যেন ঈশ্বর তার মধ্যে দিয়ে দিয়েছেন। আর মহানুভবতার কথা কি বলবো, তিনি এরই মধ্যে তিন তিনটে সন্তানের পালক মা। আর তার এই মহানুভবতাই অন্যদের থেকে তাকে আলাদা করে তোলে, তাকে সম্মানের করে তোলে। আর আজকে আমরা জানবো এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে আরও বিস্তারিত। Sreeleela জন্মগ্রহণ করেছেন চোদ্দোই জুন দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রে, আর বেড়ে উঠেছেন ভারতের বেঙ্গালুরুতে। জন্মের পর তার মা স্বপ্না, যিনি ছিলেন একজন গাইনোলজিস্ট, তাকে একাই বড় করে তোলেন। শৈশবে তারা চলে আসেন বেঙ্গালুরুতে, সেখানেই কেটেছে Sreeleela'র শৈশব। ছোটবেলা থেকেই Sreeleela ছিলেন অসাধারণ ডান্সার। ভারতনাট্যম সহ নানা নৃত্যকলায় তিনি পাকা। তিনি ডাক্তার হওয়ার জন্য এমবিবিএস শুরু করেন, পড়াশোনাও ছিলেন দারুণ। ঠিক তখনই তার জীবনে আসে অভিনয়ের সুযোগ। দুই হাজার উনিশ সালে তিনি কিস সিনেমার মাধ্যমে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে ডেবিউ করেন ও দুই হাজার চব্বিশ সালে মহেশ বাবুর সাথে অভিনয় করে নিজের স্থান পাকাপোক্ত করেন। এই সিনেমার মাধ্যমে শুধু যে তার রূপ আর অভিনয় মন কাড়ে তা নয়, তিনি হয়ে ওঠেন তরুণদের হৃদয়ের রানী। আর Sreeleela'র সব থেকে ভালো দিক হচ্ছে তিনি তিন তিনটে সন্তানকে দত্তক নিয়েছেন। শিশুদের প্রতি তার এতটাই টান যে তিনি সুযোগ পেলেই চলে যান অনাথ আশ্রমে আর ওই ছোট্ট শিশুদের সাথে সময় কাটান। শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন মমতাময়ী মানুষ, যার হাসির আড়ালে লুকিয়ে থাকে এক বিশাল হৃদয়। তার হাসি শিশুদের মতোই সুন্দর, শিশুদের মতোই সরল। ভ্রমণ বিলাসী Sreeleela ভীষণভাবে ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে পাহাড়ি এলাকা আর প্রকৃতির মাঝে সময় কাটাতে খুব পছন্দ করেন। তাই তিনি সুযোগ পেলেই বেরিয়ে পড়েন ছোট ছোট ট্রিপে। এক কথায় বলা যায় তিনি একজন ফুডি। দক্ষিণ ভারতীয় খাবার যেমন দোসা, সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি আর ঘরে বানানো হেলদি খাবার তার খুব পছন্দ। তবে তবে ফিটনেস ধরে রাখতে তিনি অনেক সময় খাবার কন্ট্রোল করেন। অবসরে তিনি বই পড়তে পছন্দ করেন। যোগব্যায়াম, ওয়ার্কআউট তার রোজগার রুটিনে আছে। এই ছিল আজকের স্পেশাল ভিডিও Sreeleela'কে নিয়ে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো করবেনই। আর হ্যাঁ, Sreeleela'র কোন দিকটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগে, I mean Sreeleela'কে আপনাদের কেন এত ভালো লাগে, কমেন্টে অবশ্যই জানাবেন।
আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে আপনাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের নাম জানাবেন, বলবেন যে কে আপনাদের পছন্দের অভিনেত্রী। আমি চেষ্টা করব তাদেরকে নিয়ে ভিডিও বানানোর। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক thank you, আর যারা করেননি তাহলে একটা সাবস্ক্রাইব হয়েই যাবে। Star Pulse, galaxy of film star.